এই যে একটা ফ্যান দেখেন, এটার চারটা কালার আছে, purple colour, pink colour, এটা হলো lemon colour.
Pink colour, blue colour,
ব্যাটারিটা খুলতে পারবেন, এটা হলো একটা 1200 এম্পিয়ারের ব্যাটারি। এটা এবার নতুন আসছে, একই কোয়ালিটির ফ্যান, এটা একটু এটার থেকে হাইটে বড়।
জি
এটারও ভাইয়া তিনটা কালার দেখেন, এটা হলো pink colour, white colour, dark green, দুই কালারের ফ্যান।
জি,
এটা হলো ওয়ান, মানে এক চাপেই আপনার 4 স্টেপে যাবে, কিন্তু হেভি স্পিড ফ্যান। এই ফ্যানটার সাথে আপনার মোবাইল স্ট্যান্ড, এভাবে মোবাইলটা স্ট্যান্ড করে রাখতে পারবেন। এটা হলো আপনার রিং লাইট আছে, হ্যাঁ এই রিং লাইট।
রিং লাইট আছে,
এটার হলো দুইটা colour, pink colour, yellow colour. যে বিমানের যে পাখার যে স্টাইলটা, মানে ডিজাইনটা, ওইটাই।
জি
এটা হলো টার্বো ফ্যান। আরেকটা আছে আমাদের একটা কথা আছে প্রবাদ বাক্য, ছোট মরিচে ঝাল বেশি, ছোট ফ্যানে বাতাস বেশি।
জি
এটার ভিতরে লাইট আছে প্রথমে, তারপরে আপনার ফুল স্পিডে দেখেন কি বাতাস এবং কি শব্দ ফ্যানটা দেখেন।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের মিনি ফ্যান দেখার জন্য। আপনি মিনি ফ্যানের কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ফ্যানগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ফ্যানগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার যে ফ্যানগুলো আছে ফ্যানের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি, ফ্যানের কালেকশনই দেখাবো আজকে, যেহেতু গরম চলে আসছে, ফ্যানগুলো তো দরকার হয় আর কি।
জি
তো চেষ্টা করছি ভাই একটু বাজারের থেকে ভিন্নতা রাখতে এবং কোয়ালিটি মানসম্মত রাখার জন্য চেষ্টা করছি। আমাদের এখানে 6টা কোয়ালিটি আছে, তো চলুন আমরা একটা একটা করে দেখাই।
জি জি
তো এই যে একটা ফ্যান দেখেন, এটার চারটা কালার আছে, এই ফ্যানটা চারটা কালার আছে।
জি, কালারগুলো এখানে দেখতে পাচ্ছেন,
জি, কালার গুলা এ হলো purple colour, pink colour, এটা হলো ব্লু আর Lemon colour.
pink colour, blue colour আর এটা লেমন কালার।
আর কালার গুলো কিন্তু প্রিমিয়াম একটু ভাব আছে। জি কালার, জি কালার গুলো একটু প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে।
জি অনেক সুন্দর কিন্তু কালারগুলো, রেইনবো টাইপের অনেকটা। জি, এগুলো কত এমএচ এর ব্যাটারি ভাইয়া?
এক দ্বিতীয়ত, হ্যাঁ এটা হলো আপনার বাজারে এই সাইজের যে ফ্যানগুলো আছে, ওই ফ্যানগুলো আপনার ব্যাটারি গুলো খোলা যায় না এবং কি কত এমএচ এর ব্যাটারি আছে এগুলো দেখা যায় না।
জি জি,
তো আমাদের ফ্যানগুলো আপনার ব্যাটারিটা খুলতে পারবেন। এটা হলো একটা 1200 এম্পিয়ারের ব্যাটারি, এই ব্যাটারিটা আবার আপনার যে কোনো ইলেকট্রিক দোকানে পাবেন।
1200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। জি,
জি, আর এই ফ্যানটার আপনার এটাই হলো আপনার প্লাস পয়েন্ট, যে ব্যাটারিটা আপনি পাচ্ছেন। অন্য ফ্যানগুলোতে আপনি ব্যাটারিগুলো পাবেন না। আর ব্যাটারিটা, এটার একটা ফিডব্যাক আছে আমাদের, আমার এক কাস্টমার ফিডব্যাক দিয়েছে, এটা 2 ঘন্টা টানা চলে, 2 ঘন্টা ভাইয়া চলে।
2 ঘন্টা চলে হাই স্পিডে।
জি, এটা যে স্পিডটা আছে এই স্পিডে 2 ঘন্টা চলে। আমাকে আমার এক কাস্টমার কালকেই একটা ফিডব্যাক দিছে, এটা 2 ঘন্টা চলে।
জি জি, এটা তো 3 পাওয়ারে চলে, মানে 1 2 3।
হ্যাঁ, এটা হলো 3 পাওয়ারে চলে। প্রথমে আপনার একটা, দ্বিতীয়, তৃতীয়তে একবার ফুল স্পিডে।
জি জি,
আরেকটা বড় সুবিধা আছে কি, এটা আপনার মোবাইলের টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
টাইপ সি। জি
আপনার এটার সাথে যে কর্ড আছে আপনার মোবাইলের চার্জারে লাগানোর দরকার নেই, আপনার মোবাইলের থেকে ডাইরেক্ট সরাসরি এটাতে চার্জ দিতে পারবেন।
জি, বা বাসে বা কোথাও গেলে চার্জ যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে মোবাইল থেকেও দেওয়া যাবে।
হ্যাঁ, সে মোবাইল থেকে দিতে পারবেন। জি।
জি
তো আরেকটা হলো এটার বাতাসটা হলো আপনার আমরা যে বড় যে রিচার্জেবল ফ্যান গুলো কিনি ওটার বাতাসগুলো একটু কমল বা সুইপ যে একটা বাতাস, এটার বাতাসগুলো ওরকম সুইপ হবে আর কি, একটু ঠান্ডা বাতাস আর কি আসবে।
জি জি জি
দেখেন আপনি কত স্পিডে ঘুরতেছে, আপনি এটার ফ্যানের ইয়ের একটা শব্দ আসছে মোটরের, বাতাসটা ঠান্ডা বাতাস, এটা হলো সুইপ বাতাস।
জি, এবং বাতাসটাও কিন্তু অনেক ঠান্ডা। জি,
যে এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে সেম জিনিসই আপনি এটা আবার এই বছর আমাদের নতুন আসছে, এটা আমরা গত বছর আপনার ভালো ফিডব্যাক পাওয়ার কারণে এটা এবারও আনছি।
এবার আবার স্টক করেছেন।
জি, আর এটা এবার নতুন আসছে একই কোয়ালিটির ফ্যান, এটা একটু এটার থেকে হাইটে বড় এবং কালার তিনটা।
জি
এটারও আপনার এই যে 3 স্টেপে আর কি চালু হয়,
জি, এটাও কি আপনার same battery power?
Same battery. দেখেন স্পিডটা দেখেন ভাইয়া, ঠান্ডা বাতাস এক দ্বিতীয়তে মোটরের যে শব্দ এটাও শোনা যাচ্ছে।
জি, ঠান্ডা বাতাস কিন্তু আসতেছে।
এটা এখন আবার চার্জ দিতে হবে আপনি নিয়ে 1 ঘন্টা। যে এটার ভিতরে আপনার 12 mAh এর ব্যাটারি দেওয়া আছে, সেম ব্যাটারি এটাও আপনি পাবেন। এই দেখেন ভাইয়া 12 mAh এর যে 1200, জি Rechargeable battery, এগুলো আপনি পাবেন, 100 টাকা করে ব্যাটারি পাওয়া যায়।
জি, এবং সবগুলো রিচার্জেবল, 1200 mAh battery, rechargeable battery. জি
সচরাচর আপনার নষ্ট হবে না। চেষ্টা করছি যেটা আপনি একটা ফ্যান কিনে এক সিজন অন্তত ব্যবহার করতে পারেন।
জি, আর ফ্যান অনেক সময় আমরা দেখি যে আপনার শীতকালে চার্জ দেয় না, এটা কিন্তু উচিত না, মানে চার্জ দিয়ে রাখা উচিত।
ওইদিকে না, চার্জ দেওয়া রাখা উচিত, একবার চালু হওয়ার পরে এটা চার্জ দেওয়া উচিত।
জি
এটারও ভাইয়া তিনটা কালার দেখেন, এটারও তিনটা কালার, এটা হলো পিঙ্ক কালার,
জি জি,
হোয়াইট কালার, আর একটা হলো Green colour, dark গ্রিন।
আরেকটা আছে গ্রিন colour. জি,
খুবই সুন্দর কালার গুলো, স্ট্যান্ড করে রাখা যাবে এবং হাতে হ্যান্ড ইউজ করতে পারবেন।
এবং এগুলো স্ট্যান্ড করেও রাখা যাবে, হাতেও ইউজ করা যাবে।
জি, এই গেল একটা, এই বড় সাইজের গুলো গেল।
জি, ফ্যানগুলো কিন্তু অনেক সুন্দর। জি
এবার আসি আমরা মিডিয়াম। এবার একটা নতুন যেটা আনছি এই বছর আমাদের, এই যে এই ফ্যানটা, দুই কালারের ফ্যান। এটা হলো ওয়ান, মানে এক চাপেই আপনার 4 স্টেপে যাবে, কিন্তু হেভি স্পিড ফ্যান।
জি
সাথে আপনার এটারও একটা ইয়ে আছে হলো আপনি এটা হলো মোবাইল স্ট্যান্ড আছে এই ফ্যানটার সাথে আপনার মোবাইল স্ট্যান্ড, এভাবে মোবাইলটা স্ট্যান্ড করে রাখতে পারবেন,
জি,
মোবাইল স্ট্যান্ড করে রাখতে পারবেন, ঠিক আছে। আর এটার স্পিডটা দেখেন ভাই, শব্দ দেখছেন, অনেক সাউন্ড মানে এটার।
অনেক সাউন্ড হচ্ছে কিন্তু।
আর কালার কম্বিনেশন দেখেন, pink, purple, blue, orange,
জি, কালারগুলো কিন্তু অনেক কিউট colour.
green, Yellow, colour কম্বিনেশনটা খুবই সুন্দর।
জি,
আমাকে সবচেয়ে ভালো লাগছে এই কালার কম্বিনেশন, এমনকি এটার মোটরটাও খুব স্পিড, শব্দ হয় এখান থেকে, দেখছেন?
অনেক সুন্দর। জি জি, এটা কি 1200 mAh এর ব্যাটারি?
এটার ব্যাটারিটা খোলা যায় না, এটার ব্যাটারিটা খোলা যায় না, তবে কোয়ালিটিটা খুব ভালো।
খোলা যায় না, না?
এটা
জি, আর চার্জার কি টাইপ সি
টাইপ না, এটার চার্জার হলো যে আপনার যে চিকন যে কট সিস্টেম, ওইগুলো চার্জার, এগুলো একটু কট সিস্টেম চার্জার গুলো।
কট? জি,
এটার হলো কালার তিনটা, হ্যাঁ কট থাকবে, কটটা থাকবে, হ্যাঁ।
আর এগুলোর সাথে তো চার্জার আপনারা দিচ্ছেনই, মানে ইয়েটা কটটা থাকবে। জি
এটার কালারও তিনটা ভাই, ব্লু, অরেঞ্জ যেটা, পার্পেল, পিঙ্ক, গ্রিন, ইয়েলো, এই তিনটা কালার।
জি জি, অনেক সুন্দর কিন্তু কালারগুলো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
আরেকটা তারপরে আসে যে একটা একবারে ফ্যান্সি বাচ্চাদের, বাচ্চা বাচ্চা একটা ভাব আছে এটার ভিতরে।
জি,
এটা আমরা আগেও বিক্রি করছি, এই বছর আনছি, চলে এটা। এটা হলো আপনার রিং লাইট আছে তার, হ্যাঁ এই যে রিং লাইট, প্রথমে হলো রিং লাইট, তারপরে হলো আপনার ফুল স্পিড দিলে আপনার আপনার ইয়ে হবে না আর কি, লাইটটা জ্বলবে না।
রিং লাইট আছে। বাহ, জি
এটারও দেখেন স্পিড ভালো, খুব শব্দ হয়।
জি
এগুলাতে কিন্তু আমরা এখনো চার্জ দেই নাই, উচিত চার্জ দেওয়া, কিন্তু আমরা চার্জ দেই নাই।
জি।
এটার কালার হলো দুইটা ভাই।
মানে নেওয়ার পরে আপনার কতক্ষণ চার্জ দিতে হবে?
জি, 1 ঘন্টা চার্জ দিতে হবে মিনিমাম, 1 ঘন্টা চার্জ দিয়ে তারপর ব্যবহার করবেন।
জি জি।
জি, এটা জি, এটার হলো দুইটা colour, pink colour, yellow colour.
এটা কিন্তু অনেক সুন্দর। জি
তারপরে আরেকটা আমাদের ফ্যান আছে যে টার্বো ফ্যান, যে বিমানের যে পাখার যে স্টাইলটা মানে ডিজাইনটা ওইটা, এটা হলো টার্বো ফ্যান।
জি।
এটারও খুব ভালো স্পিড এবং কালার কোয়ালিটিও খুব সুন্দর। এটা দেখেন স্পিডটা, হ্যাঁ এটা অনেক এবং ভালো ছোট ফ্যান হিসেবে অনেক বাতাস এগুলো।
বাহ, এটা কিন্তু অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে এবং ভালো বাতাস দিচ্ছে। জি,
যে এইগুলারও আপনার কালার কিন্তু হ্যান্ড, এটা আপনি যে স্ট্যান্ডও করতে পারবেন, হাতেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
মানে এগুলো হ্যান্ডি। জি, হাতে ইউজ করতে পারবে,
এটা হলো চারটা কালার, টেবিলে রেখেও ইউজ করতে পারবেন, বাসে ইউজ করতে পারবেন।
মানে টেবিলে রেখেও ইউজ করতে পারবে, চাইলে বাসেও ইউজ করতে পারবে চাইলে।
হ্যাঁ, এটারও চারটা কালার ভাই।
জি জি, কালারগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা হলো পিঙ্ক কালার, গ্রিন কালার, এটা আছে হোয়াইট কালার, আরেকটা কালার আছে স্কাই ব্লু, এই যে, ঠিক আছে।
জি, স্কাই ব্লু। জি
এটা হলো চারটা কালার। আর আরেকটা আছে আমাদের একটা কথা আছে বউ ছোট মরিচে ঝাল বেশি, ছোট ফ্যানে বাতাস বেশি।
জি। এটা কি ছোট ফ্যানের বাতাস বেশি?
ছোট ফ্যান, হ্যাঁ, এটা হলো আপনার ছোট ফ্যান, সাথে ব্যাগের সাথে মেয়েরা ঝুলাই রাখে যে এর সাথে, এটাও করতে পারবে এবং হ্যান্ডি রাখতে পারবে।
জি
এটার ভিতরে লাইট আছে প্রথমে, তারপরে আপনার ফুল স্পিডে দেখেন কি বাতাস এবং কি শব্দ ফ্যানটা দেখেন, ছোট জিনিসের যে এত পাওয়ার, দেখছেন শব্দ।
জি জি জি, শব্দটাও শুনতে পাচ্ছেন ভিউয়ার্স?
জি জি, এটা হলো টাইপ বি আপনার ইয়ে চার্জারের ইয়েটা,
জি, মোটা পিন যেগুলা।
যে মোটা পিন টাইপ বি, যে আগের যে ভার্সনটা আছে, এটার ভিতরেও কালার আছে তিনটা ভাই,
জি, কালারগুলো কিন্তু সবগুলো অনেক সুন্দর কালার।
তিনটা colour, pink colour, green colour, blue colour, তিনটা কালার।
জি জি। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ম্যানুয়াল ফ্যানও আছে ভাই।
জি, ব্যাটারি ফ্যানের পাশাপাশি আমাদের কিছু ম্যানুয়াল ফ্যানের একটা ডিজাইন আছে, হ্যান্ডি যারা হাতে প্রেস করে করতে চান, এটারও খুব ভালো বাতাস।
জি
যারা নিতে চান এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা তিনটা কালার, এটা আইসক্রিম, কোন আইসক্রিমের একটা শেপ, খুবই সুন্দর সুইট একটি ফ্যান।
জি জি
এটাও যারা নিতে চায় পাইকারি খুচরা দুইটাই দেওয়া হবে।
জি
তো এই ছিল আজকে আমাদের ফ্যানের আইটেমগুলো। আমরা চেষ্টা করছি বাজারের থেকে একটু ভিন্নতা এবং কোয়ালিটি ভালো, যাতে আপনি একটা ফ্যান নিয়ে একটা সিজন অন্তত ভালোভাবে ব্যবহার করতে পারেন।
জি। এমনি দাম জানার জন্য কি করতে হবে ভাইয়া?
হ্যাঁ, দাম জানার জন্য আমরা মূলত দাম বলি না, আমরা মূলত পাইকারি করি। তো আমরা যখন দাম বলি তো দোকানদাররা একটু মন খারাপ করে যে আপনি দাম বলে দিলে আমরা কিভাবে বিক্রি করব।
জি।
এর জন্য আপনারা যারা খুচরা নেবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন তারাও হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এমনি খুচরা নিলে কি প্রাইস বেশি পড়ার সম্ভাবনা আছে?
বেশি বলতে আমরা যেহেতু খুচরা আপনি একটা নেবেন, একটা নিলে তো একেবারে পাইকারি রাখবো না, তবে খুচরাও রাখবো না আমরা, যেটা আপনার মধ্যবর্তী প্রাইসটাই আমরা রাখবো,
জি, মানে একটা রিজনেবল প্রাইস রাখবেন, মানে কমে পেয়ে যাবে আর কি, বাইরে থেকে কমে পেয়ে যাবে।
কমে পাবে। হ্যাঁ, বাহিরের থেকে আমাদের কমে পাবে ইনশাল্লাহ।
জি। আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ অবশ্যই, যারা ভিডিও কলে নিয়ে দেখে নিতে চায় তারা আমাদেরকে ফোন দিবে, আমরা সময় বলবো ওই সময় ফোন দিলে আমরা যেটা চাবে সরাসরি যেভাবে দেখতে চাবে আমরা দেখাবো। এবং কি যদি আপনার স্ক্রিনে আমাদের নাম্বারে ফোন দিয়ে ছবি চাই প্রত্যেকটা ফ্যানের যে কোনটা কি কালার নিতে যাবে ওইটাও আমরা দিব।
জি। আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন, কেউ যদি আসতে চায় তাহলে সরাসরি আসতে পারবে।
যে এটা হলো Dhaka new super market, new market, Dhaka, দক্ষিণ ব্লকের দোতলা 74 নম্বর দোকান, 15 নম্বর গলি, শিমুল এন্টারপ্রাইজ।
জি, শিমুল এন্টারপ্রাইজ দোকানের নাম।
জি
জি ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আর এই প্রোডাক্টগুলির দাম জানার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর এই নাম্বার ব্যতীত আপনারা কোনো লেনদেন বা আপনারা কোনো কিছুই করবেন না। জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন মিজান ভাই।
জি, ডেলিভারি যারা খুচরা নেবে তারা শুধু আপনার ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে হলো 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। অনেকে প্রশ্ন করে যে ডেলিভারি চার্জ কেন অ্যাডভান্স দিব। এটা দেওয়ার একটাই কারণ, আপনারা যেমন ভুক্তভোগী আমরাও ভুক্তভোগী। অনেকে ডেলিভারি আপনার মালটা আমরা পারচেস করার পরে রিসিভ করে না, তো এইটা ডেলিভারি তো আমরা দিই না, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই, তো ওরা আমাদের থেকে ডেলিভারি চার্জটা ইয়ে নেয়।
জি জি, বরঞ্চ ডাবল নেয়।
আপনারা কনফার্ম হওয়ার জন্য যে কোনো ইনফরমেশন চান আমাদেরকে, যে আমাদের টাকা আপনাদের টাকা যে কোনো ইনফরমেশনের মাধ্যমে আমরা দিব।
জি, আর দরকার হলে একটা ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেবেন।
ভিডিও কলে আমাদের শোরুম দেখে নেবেন।
জি, শোরুম দেখে, শোরুম রেখে তো আর পালিয়ে যাবে না কেউ।
জি।
জি, ধন্যবাদ মিজান ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই ফ্যানের কালেকশন ব্যতীত আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের স্টেশনারি এবং খেলনা আইটেম আছে। আমার চ্যানেলে এই দোকানের আরো অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। তো আপনাদের যেটা পছন্দ আপনার দোকানের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।